বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ভেজিটেবল চপ বানিয়ে খান, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে খুব সহজে আপনি এটা তৈরি করবেন কিভাবে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তবে ভেজিটেবল চপ এইভাবে বানালে কিন্তু খুব কম সময়ে আপনি এটা তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ঘরে থাকা উপকরণগুলো দিয়ে কিন্তু আমি এখানে ভেজিটেবল চপগুলো তৈরি করেছিলাম। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা শীতের সবজি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। না, হাফ কাপের মতন এখানে আমি কর্ন ব্যবহার করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। সেদ্ধ করার সময় কিন্তু আমি এখানে বেশ কিছুটা বাঁধাকপি একটু মোটা মোটা করে কেটে অ্যাড করেছিলাম। সম্পূর্ণ সবজিগুলো থেকে কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি। একটা ম্যাশার দিয়ে ভালো করে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। হালকা গরম অবস্থায় যদি ম্যাশ করা হয় তাহলে কিন্তু এটা ভালো ম্যাশ হবে। আমি সম্পূর্ণ এটা কিন্তু ম্যাশ করে নিয়েছি। এখানে হাফ কাপের মতন রসুন কুচি, গোটা দুটো পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, 1 চামচ লবণ স্বাদের জন্য। এখানে ব্যবহার করছি বেশ কিছুটা সুজি, 5 থেকে 7টা কাঁচা লঙ্কা বেশ সরু সরু করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি মতন আদা এখানে আমি গ্রেট করে অ্যাড করেছি। সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে বেশ মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ধরে মিশিয়ে নিতে হবে, অথবা যতক্ষণ একটা ডো তৈরি না হচ্ছে ততক্ষণ কিন্তু এটা রান্না করতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের চপের রেসিপিও আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন।
এখানে আমি একটু স্বাদের জন্য অ্যাড করছি 2 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ কিছুটা বাদাম আমি এখানে অ্যাড করব। বাদামগুলো কিন্তু একটু ভেঙে অ্যাড করেছি। আপনারা যদি কিশমিশ বা খেজুর পছন্দ করলে অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে সম্পূর্ণ শীতের সবজি নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো অ্যাড করতে পারেন। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা করে আমি সম্পূর্ণ চপগুলো তৈরি করে নেব। সম্পূর্ণ চপগুলো কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। 30 থেকে 40 মিনিটের জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেব রেস্টে। অপর দিক থেকে একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। হাফ চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। বেশ ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। অপর দিক থেকে আমি 4 পিস পাউরুটি একটু ছেঁকে নিয়েছি। পরের স্টেপগুলো আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিডিয়াম আঁচে আমি চপগুলো ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। সম্পূর্ণ চপগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চপগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।